নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ছাড়া দেখছেন এটি হচ্ছে কৃষ্ণরামপুর মরণ খাদ, হুগলি। আগামী নয় সেপ্টেম্বর এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। বুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের সিট নিতে হবে। অগ্রিম হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। মাছের সাইজ এখানে কাতলা মাছ ছোট থেকে দশ কেজি পর্যন্ত আছে, রুই মাছ রয়েছে ছোট থেকে ছ কেজি পর্যন্ত, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। সাপ্তাহিক মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার এই পুকুরটি চলবে। তিন গাছা করে ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই, টোপেরও কোনো বিধিনিষেধ নেই। সমস্ত টাকা মিটে তবে কিন্তু আপনাদের সিটে বসতে হবে। পুকুরে যদি মাছ না খায় সেক্ষেত্রে সাড়ে নটার সময় উঠে গেলে অ্যাডভান্স সময় টাকা ফেরত দেওয়া হবে। এই পুকুরের একটি নিয়ম চেঞ্জ করা হয়েছে, পপ আপ আপনারা ফেলতে পারবেন। পুকুরের টোটাল সিট সংখ্যা চল্লিশটি, তবে ভাষা টোপ আপনারা ফেলতে পারবেন না। পুকুর ঘাটে অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালাগালি করা কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। এই পুকুরে পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর অবশ্যই যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
সাইজগুলো দেখো, সাইজগুলো দেখো, সাইজগুলো দেখো, অনেক বড় মাছ আছে, এই এক কেজি ছ সাতশো হবে মাছটা।
না, সাইজ খারাপ নয়, সাইজ সাইজ খারাপ না। হুম
নে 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 নে, তেত্রিশ হলো, সদাগ হলো। হ্যাঁ চলে এসেছে। আচ্ছা নো সাইজ ঠিক আছে তো গো?
হুম, ঠিক আছে।
পঁচিশ কেজি হয়েছে আগেরটা। ছেড়ে দে, ছেড়ে দে। লাফাচ্ছে মাছ, মাছ তো লাভ হবে, না লাভ হলে তো মাছ মরে যাবে। উনচল্লিশ পাঁচশো। তো তো তো
আস্তে আস্তে করো, আস্তে।
তুমি এদিক এদিক থেকে এদিক থেকে করো। হয়ে গেলেই জেলে এখনই ফোন করলাম, জেলে কি বলে দেখি। এবার সে বাঙাল জেলে কি আজকে মানে দশ হাজার টাকা খরচা করে এই মাছ জানো, আমার মাথায় হাত হয়ে গেছিলো কোথায় একদিন। ব্যাস চলো। আচ্ছা সাইজ ঠিক আছে তো দাদা?
না না, ঠিক আছে, খারাপ নয়। এই শালা এক বছর যদি রয়ে যায় না, এই পাঁচ কিলো করে ওজন হয়ে যাবে।
হ্যাঁ।
কি?